কাঁচা সবজির সঙ্গে দুটো কাঁচা ডিম ফাটিয়ে হাতে মেখে তৈরি করব ভীষণ মজার একটি সকালের ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারের রেসিপি। রুটি তরকারি অনেক সময় আমাদের বানাতে ইচ্ছে করে না, তো তখনই কিন্তু পাঁচ মিনিটের মধ্যে এই রেসিপিটি ঝটপট তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য বন্ধুরা অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে এই রেসিপি তৈরি করার জন্য আমি একটা মিডিয়াম সাইজের আলুর গায়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার জলের মধ্যে এই আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলু কিন্তু আমাদের গ্রেট করা বা কাটার সাথে সাথেই কালো হতে শুরু করে, তো তার জন্য আমি এইভাবে করে এখানে তৈরি করে নিচ্ছি। তো আলুটাকে জলের মধ্যে আমি এইভাবে গ্রেট করে ভালো করে কিন্তু চিপে জলটাকে এখন ফেলে দেব। তো দেখুন এইভাবে করে আমি জল ঝরিয়ে নিচ্ছি, আর অবশ্যই করে জলটাকে ঝরিয়ে নেবেন। একইভাবে আমি এখানে একটা ছোট্ট গাজর নিয়েছি, সেটাকেও গ্রেট করে নিচ্ছি। মানে এই রেসিপি তৈরি করার জন্য বন্ধুরা যে কোনো সবজি কিন্তু আমাদের খুবই ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে, আর না হলে এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। গাজরটা আমাদের গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর যে কয়েক রকম সবজি আমি ব্যবহার করেছি সেগুলোও একইভাবে কিন্তু ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছি। এখন যার মধ্যে রেসিপি তৈরি করব সেই রকম একটা প্যান নিয়ে নিয়েছি, আর এখানে আপনারা কড়াইয়ের মধ্যেও করতে পারবেন রেসিপিটি। তো একটা ছোট্ট বাটি, মানে এক মুঠো ভাত যে হয় সেই রকম মাপ করে একটা বাটির মধ্যে ভাত নিয়ে নিয়েছি, গ্রেট করে নেওয়া আলু একটুখানি নিয়ে নিয়েছি, ধনেপাতা কুচি আর গ্রেট করে নেওয়া গাজরটা নিয়ে নিলাম। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণে বিনস কোচানো, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা কুচি। অবশ্যই ঝালটা বুঝে দেবেন। এখানে কিন্তু আরও অনেক রকমের সবজি আপনারা ব্যবহার করতে পারবেন, আর সবজির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এই কয়েকটা সবজি অল্প অল্প করে ব্যবহার করেছি, তার জন্যই কিন্তু আমি এখানে দুটো কাঁচা ডিম ব্যবহার করছি। তো দেখুন মধ্যিখানে আমি দুটো কাঁচা ডিম দিয়ে দিলাম। এখন এর মধ্যে দেখুন সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো এখন স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা অবশ্যই করে আপনারা বুঝে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এখানে এই দুটো মশলাই কিন্তু যথেষ্ট, আর কিছুই লাগবে না এই রেসিপির জন্য। এখন কি করতে হবে, এই সমস্ত সবজির সঙ্গে কাঁচা ডিম যে দুটো দিয়েছি আমরা ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়েও আপনারা মেখে নিতে পারেন, তো আমি এখানে এই স্প্যাচুলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দসই জিনিস দিয়ে এখানে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে পারবেন। সমস্ত কিছু ভালো করে যাতে মিশে যায় সেটা খেয়াল রাখবেন। তো দেখুন আমার সমস্তটা মেশানো হয়ে গেছে। এখন এই প্যানের মধ্যে ভালো করে এই সমস্ত কিছু কিন্তু একটু পাতিয়ে দেব। তো আমরা যেভাবে ডিমের অমলেট করি না, ঠিক সেইভাবে করে এখানে পাতিয়ে দিচ্ছি। কোনো রকম কিন্তু আমি এখানে এখনও পর্যন্ত তেল ব্যবহার করিনি। এখন এই প্যানটা পুরোপুরি রেডি। আমরা গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রেখে দিয়েছি।
এখন হাফ চামচ মতো সাদা তেল আমি নিয়ে নিলাম, আর দেখুন সাইড দিয়ে একটুখানি দিয়ে দিয়েছি। তো এখন ঢাকাটা বন্ধ করে তিন থেকে সাড়ে তিন মিনিট মতো আমরা গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় ঢাকা চাপা দিয়ে এটাকে ভাপে বসিয়ে দেবো। তো দেখুন তিন সাড়ে তিন মিনিট পর আমরা ঢাকাটা খুলে নিয়েছি, আর ওপরের অংশটা দেখেই বুঝতে পারছেন আমাদের কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এই সাইডগুলোকে একটুখানি করে আমি এইভাবে করে দেখুন ছাড়িয়ে দিচ্ছি। তো যেহেতু একদম কম তেলে আমাদের এই রেসিপিটি তৈরি করতে হয়, একটু সাবধানে করে এই সাইডগুলোকে ছাড়িয়ে দেবেন। আর উল্টো সাইডটাকেও কিন্তু আমাদের একইভাবে একটুখানি সেঁকে নিতে হবে। তো কতটা হেলদি বন্ধুরা আজকের এই রেসিপিটি দেখেই বুঝতে পারলেন, ভীষণই কিন্তু কম তেলে কম টাইমের মধ্যে ঝটপট একটা হেলদি জলখাবার আপনারা তৈরি করে নিতে পারেন। তো এটাকে একটুখানি সাবধানে করে আমরা উল্টে দেব। তো উল্টাতে যদি না পারেন এটাকে ছোট ছোট পিস করেও কেটে কিন্তু আপনারা উল্টিয়ে সার্ভ করতে পারবেন। তো দেখুন একটা সাইড তো আমাদের হয়ে গেছিলো, আর একটা সাইডকে এক থেকে দেড় মিনিট আমি এইভাবে করে ঢাকা বন্ধ করে আবারও হতে দেব, তাহলেই কিন্তু আজকের আমাদের হেলদি এই ব্রেকফাস্ট পুরোপুরি রেডি। অনেক সময় দেখবেন আমাদের রাতের ডিনারের জন্য কিছুই বানাতে ইচ্ছে করে না, সেই সময় কিন্তু আপনারা এই রেসিপিও ট্রাই করে দেখতে পারেন। তো আজকের রেসিপি পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন গ্যাস ওভেনটা অফ করে দেব, আর এটাকে আমি ছোট ছোট করে একটুখানি কেটে নিচ্ছি। তো আপনারা যদি চান এইভাবে গোটাও সার্ভ করতে পারেন। তো দেখুন এখানে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়ে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। বাচ্চারা খেতে এতটাই ভালোবাসে, আপনারা না বাড়িতে একবার ট্রাই করলে বুঝতেই পারবেন না। তো অনেক সময় বাচ্চারা না সবজি খেতে চায় না, এইভাবেও করে কিন্তু আপনারা তৈরি করে ওদেরকে দিতে পারেন স্কুলের টিফিন বক্সে বা সকালের জলখাবারে, রাতের ডিনারে। তো ওরা দেখবেন ঝটপট খেয়ে নেবে আর বুঝতেই পারবে না যে এতগুলো সবজি এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি। আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ আসি, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে আপনাদের থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।